কিছুদিনের মধ্যে তে আর জাংকুকের বিয়ের ব্যবস্থা করা হয়। বেশ বড় করেই দেওয়া হয় বিয়ে, হবেই বা না কেন, দেশের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন, আর একমাত্র ছেলের বিয়ে বলে কথা, ছোট করে কি আর হয়। তেকে কিছু মেয়ে মিলে সাজাচ্ছে। তখন জিন সেখানে আসে। জিন এসে তেকে বলে, মাশাআল্লাহ তে মা, তোমাকে অনেক সুন্দর লাগছে, কার নজর না লাগুক। তে অন্য কারোর মুখে নিজের প্রশংসা শুনে লাজুক হাসে। কিছু সময় পর তেকে আনা হয় বিয়ের জায়গায়। তেকে আসতে দেখে জাংকুক অবাক নয়নে তে পানে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, এত সুন্দর কাউকে হতে হয় না তে। হঠাৎ কি যেন মনে পড়ে জাংকুক আবারও বলে, কি বলছিস জাংকুক, পাগল হলি নাকি? ভুলে যাস না তুই অন্য কাউকে ভালোবাসিস, তেকে না। তে আর জাংকুকের বিয়ে শেষ হয়। তেকে জিন জাংকুকের রুমে দিয়ে আসে। তে চুপচাপ রুমে বসেছিল আর ভাবতে থাকে, এই বিয়েটা স্বাভাবিক বিয়ে হতে পারত, কিন্তু এটা শুধু একটা কন্ট্রাক্টের বিয়ে, এক বছর পর তো চলেই যেতে হবে তাকে। তাই এই বিয়ে নিয়ে এত না ভেবে আমাকে যে কারণে বিয়ে করা হয়েছে আমি যেন সেই দিকে মন দিই। আকাশ কুসুম ভাবতে ভাবতে তে কখন ঘুমিয়ে পড়ে তে খেয়াল নেই। প্রায় রাত তিনটা নাগাদ জাংকুক রুমে আসে। খাটের ওপর বধূরূপে তেকে ঘুমিয়ে থাকতে দেখে জাংকুক তের পায়ের কাছে দাঁড়িয়ে তেকে দেখতে থাকে। পা থেকে মাথা পর্যন্ত খুঁটে খুঁটে দেখছে জাংকুক তেকে। কি সুন্দর লাগছে তাকে, এত সুন্দর যে বউ সাজলে কাউকে দেখতে লাগে তা জাংকুকের ভাবার বাইরে ছিল। অনেকক্ষণ সময় ধরে জাংকুক তেকে দেখতে থাকে। জাংকুক তেকে একবারও ডাকে না। আস্তে করে তের পাশে গিয়ে শুয়ে পড়ে। জাংকুকের আগে তের ঘুম ভাঙে। তে পাশে তাকিয়ে জাংকুককে দেখে, কিন্তু জাংকুককে কিছু বলে না। আস্তে করে ফ্রেশ হতে চলে যায়। পনেরো মিনিট পর ফ্রেশ হয়ে তে নিচে আসে। জাংকুক তখনও ঘুমাচ্ছে। তেকে নিচে আসতে দেখে জিন বলে, এত তাড়াতাড়ি উঠে গেলে যে তেমা? জি আন্টি, আমার অভ্যাস এরকম তাড়াতাড়ি ওঠা। তে মা, আমি তোমার আন্টি না, আমাকে তুমি মা বলে ডাকবে এখন থেকে, বুঝেছো? আচ্ছা তে আর জিন মিলে তাদের ব্রেকফাস্ট রেডি করতে থাকে। এর মধ্যে আর এম আর জাংকুকও উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টের জন্য নিচে চলে আসে। সবাই একসাথে ব্রেকফাস্ট করছিল। তখন জাংকুক বলে ওঠে, মম ড্যাড, আমি আমার মেনশনে চলে যাব। আজই যাবে জাংকুক তুমি? হ্যাঁ ড্যাড, আমার কাজের জন্য ওখানে থাকতে হবে। কালকেই তো বিয়ে হলো জাংকুক, আর আজই তুমি বউকে নিয়ে এখান থেকে চলে যাবে, এটা কোনো কথা না মম, আমি একা যাবো, তো এখানেই থাকবে। এটা কি ধরনের কথা জাংকুক? তুমি এক জায়গায় আর বৌমা অন্য জায়গায় থাকবে, এটা কি ধরনের কথা বলছো তুমি? আসলে মম ড্যাড, আমি তো মেনশনে তেমন একটা থাকি না, কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। আর তে ওখানে একা একা থাকবে, ও যদি ভয়টাই পায়, তাই ও তোমাদের সাথেই থাকুক, এটাই ভালো হবে। আর আমি উইকেন্ডে আসবো। আর আমার জিন রাজি হয় এ কথায়। আর তে তো আগে থেকেই জানে যে এই বিয়ে শুধু জাংকুকের মম ড্যাডের জন্য। জাংকুকের মম ড্যাডের মন রাখতে বিয়েটা করা হয়েছে। তাও কেন জানি তের মনটা খারাপ হয়। কারো চোখে না পড়লেও জিনের চোখ এড়ায় না। ব্রেকফাস্ট শেষে জাংকুক রুমে যাওয়ার সময় তেকে ডাকে। তে জাংকুকের পেছন পেছন রুমে আসে। তে রুমে আসতেই জাংকুক বলে, শোনো তে, তুমি এখন স্বাধীন, কিন্তু আবার স্বাধীন না। এমন কথার আগামাথা কিছুই বোঝে না তে। জাংকুক জাংকুককে তে বলে, এটার মানে কি? কি বললেন এটা আপনি? তুমি এখন যা চাও তাই করতে পারবে, বাইরে যেতে পারবে, আর তোমার কলেজে তুমি কন্টিনিউ করতে পারবে, কিন্তু মম ড্যাডকে যেন তোমার জন্য অপমানিত না হতে হয় বা আমাকে যেন মম ড্যাডের সামনে মাথা হেট না করতে হয়, এদিকে তোমার খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, তোমার ওপর আমার লোকের নজর থাকবে চব্বিশটা ঘন্টা, মনে রাখবে। আর আমাদের ডিনার সম্পর্কে যেন কেউ না জানে, আর যদি জানে তো তুমি তো বুঝতে পারছো। হুম জানি, বারবার মনে করানো লাগবে না। আমি যখন দায়িত্ব নিয়েছি আমি আমার দায়িত্ব ঠিক মতন পালন করব, ভরসা রাখতে পারেন। ভালো, ভালো করে করলেই ভালো, আর না পারলে তো জানো who am I. হুম হুম জানি, Mafia boss Jeon Jungkook. Perfect, মাথায় যেন কথাটা থাকে, না হলে গুলি মেরে খুলি উড়িয়ে দেবো আমি তোমার। তে আর জাংকুকের বিয়ের প্রায় তিন মাস হয়ে গেছে। এই তিন মাসে জাংকুক আর তে সম্পর্কের উন্নতি না হলেও আরেমা জিনের সাথে অনেক ভালো সম্পর্ক তে। তে অনাথ, তে মনে হয় যেন আরেমার জিনই তে মা বাবা। জিন আর আরেমও তেকে নিজের মেয়ের মতোই ভালোবাসে। তে পড়ালেখা চালিয়ে যাচ্ছে। সে সেদিন পর থেকে জাংকুক বাড়িতে আসেনি, বাড়িতে আসলেও থাকতো না রাতে, এমনকি তের সাথেও দেখা হতো না। কি রে তে, বাড়িতে যাবি না তুই? আর কতক্ষণ লাইব্রেরিতে বসে থাকবি? আমি বাসায় যাব, রাত হয়ে যাচ্ছে তো। তুই বাসায় চলে যা জিমিন, আমার যেতে দেরি হবে। কেন যেতে দেরি হবে শুনি? আমাকে একটু বলেন কষ্ট করে আপনি মিস তে, উপস সরি মিসেস তে।
দেখ, প্রথমত মিসেস তে বলা বন্ধ কর, তুই সবই জানিস। এখনো বাসায় যাওয়া যাবে না, জাংকুক বাসায় আসছে আর এখনো যায়নি। জিমিন সবই জানে, জিমিন তের বেস্ট ফ্রেন্ড, তাই জাংকুক আর তের বিয়ের বিষয়টাও জিমিন জানে। আদেও কি রাতে তোর মাফিয়া বর যাবে? তে চোখ মুখ কুঁচকে জিমিনের দিকে তাকায়। মানে কয়টা বাজে জানিস তুই? তে কয়টা বাজে? রাত আটটা তিরিশ। What what not baby, রাত আটটা তিরিশ, মনে হয় না তোর মাফিয়া বর যাবে আজকে। তুই এক কাজ কর, তুই আমার বাসায় চল না হয়, না মানে মমটা টেনশন করবে, আর আমার বলাও হয়নি, এমনি তো দেখছিস তো রাত হয়ে গেছে, তাহলে আর কি করবি? কি আর করবো, বাসায় যেতে হবে এখন। তাহলে চল আমরা যাই। তে আর জিমিন একসাথে কলেজ থেকে বের হয়ে লাইব্রেরিতে আসে প্রায় তিনটার দিকে, আর এখন রাত আটটা তিরিশ বাজে, এখনো তারা সেখান থেকে যায়নি। এটা নতুন না, জাঙ্কুক বাড়িতে আসলে তে এখানে এসে বসে থাকে। লাইব্রেরিটা তেদের বাসার কাছে, ওখানে বসে দেখা যায় যে জাংকুক বাসা থেকে বের হয়েছে কিনা। মানে তে দেখে যদি জাংকুকের গাড়ি বাসা থেকে বের হয় তখন তে লাইব্রেরি থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। আজকেও ঠিক তেমনটাই করতে চেয়েছিল, কিন্তু এতটা রাত হয়ে যাবে তে বুঝতে পারেনি। তেকে তেকে দেরি করে বাসায় আসতে দেখে জিন তেকে বলে, কি রে তেমা, আজকে দেরি হলো যে তোর আসতে? কলেজের একটা কাজ ছিল, সেটা করতে যেয়ে দেরি হয়ে গেছে আসতে, সরি মা, নেক্সট টাইম এমন দেরি হবে না। না না সরি কি আছে, তুই যা ফ্রেশ হয়ে নে, আর হ্যাঁ আসার সময় জাঙ্কুককে ডেকে নিয়ে আসিস, ও বাসায় আছে, আর আমি তোদের জন্য ডিনারের ব্যবস্থা করতে থাকি। তে রুমে চলে আসে ফ্রেশ হতে। রুমের দরজা খুলতেই কারো কথা শুনে তে দাঁড়িয়ে যায়। সেই আওয়াজ অনুসরণ করে তে সেদিকে যায়, যে দেখতে পায় জাঙ্কুক কারোর সাথে ফোনে কথা বলছে। জাঙ্কুকের কথাগুলো তের কানে আসে। Miss you love, and I love you so much, I can't wait for you my love. ফোনের ওপার থেকে মেয়েলি কণ্ঠের উত্তর তে কানে ভেসে আসে। I miss you Jungkook, you know what, I really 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 miss you my love. Video কলে থাকায় জাংকুক আর ওই পারে থাকা মেয়ের কথাতে শুনতে পারে। তে হালকা করে মেয়েটার মুখ দেখে, না চাইতেও ওদের কথা শুনে তে কেমন যেন লাগলো। তে মনটা খারাপ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে সে বুঝতে পারে না। তে তো জানে, সবই জানে, তাহলে কেন এমন হচ্ছে, কেমন কেন তার এমন লাগছে? হয়তো জাংকুক তার স্বামী, তাই এমন হচ্ছে। জাংকুক কল রেখে দিয়ে তে সেটা তে দেখে আর তে তাড়াতাড়ি সেখান থেকে সরে যায়, সরে ওয়াশরুমে চলে যায়।
Mom dad, আমাকে জাপানে যেতে হবে কয়েকদিনের জন্য। কয়েকদিনের জন্য জাংকুক? আর কি কাজ? আমার একটা বিজনেসের কাজ, আর আমাকে এক কি দু মাস থাকতে হতে পারে। কাজ শেষ হলে আমি আসবো। তে মনে মনে ভাবে, কি কাজ তা তো ভালো করেই জানি, যাচ্ছে তো প্রেমিকার কাছে। কি হলো জান তেমা, তোমার ফোনটা ধরো, সে কখন ধরে বেজে যাচ্ছে। তে খেয়ালে নেই যে তে ফোন বাজছে। জিন এটা দেখে তেকে বলাতে জাংকুক তে ফোনের দিকে তাকায়, দেখে বড় বড় অক্ষরে বেবি লেখা আর পাশে একটা লাল রঙের হার্ট দেয়া। সেটা দেখে জাংকুকের মাথায় রাগ উঠে যায়। তে দ্রুত খাবার শেষ করে সবাইকে সেখান থেকে বলে ফোন নিয়ে রুমে চলে যায়। তে চলে যেতে জাংকুক ও তের পেছন পেছন রুমে আসে। এসে জাংকুক তের কথা শুনে মনে মনে বলতে থাকে, তের বিএফ আছে? আগে তো বলেনি আমাকে। বেবি নামে বা কেন সেভ করবে যদি বিএফ না হয়? বিএফ বিয়ের আগে ছিল নাকি পরে ছিল তের? ওর সাহস কি করে হয় ছেলেদের সাথে কথা বলার, আবার বিএফও বানিয়েছে। আর ওর ওর সাহস কি করে হয় বিএফ বানানোর? ও কি ভুলে গেছে? ওর কি মনে নাই যে ও একজন বিবাহিত? তুমি প্রেম করলে দোষ নাই, তে প্রেম করলেই দোষ। বাবা বাবা। তে কার সাথে কি কথা বলছে জাংকুক সেটা শুনতে পারে না। সে তে শুধু বলে হুম আচ্ছা ওকে, মনে থাকবে, বাই, এতটুকুই জাং তে বলে। তো আবার হেসে হেসে বলে। এটা বলে তে ফোন কেটে দেয়। জাংকুক তেকে কিছু জিজ্ঞেস করে না। রাত নিজের মতো শুয়ে পড়ে তে গিয়ে, আর জাংকুকও তের পাশে শুয়ে পড়ে। তে ঘুমিয়ে যায়, কিন্তু জাংকুক শুয়ে শুয়ে ভাবতে থাকে, এই বেবিটাকে এই বেবিটাকে খুঁজে বের করতে হবে। মাফিয়া বসের ওয়াইফের সাথে সম্পর্ক কোনো ছেলের হতে পারে না। মাফিয়া বসের ওয়াইফ শুধুমাত্র Mafia Boss. এই Mafia Boss জিয়ন জাংকুকের, আর কারণ না। জাংকুক যে মেয়ের সাথে কথা বলতেছে ওটা আমি একটু আলাদা কত কত ভয়েস দিছি, কজ মানে যখন মানুষ প্রেমে পড়ে একটু আলাদা কত কত হয়ে কথা বলে, ওদের ভয়েসটা একটু বাচ্চামো টাইপের হয়। সো আমি ভেবে দিছি। আমি আমার ফ্রেন্ডদের দেখছি ওরা যখন ওদের বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, লাইক সিরিয়াসলি ওরা এরকমই কথা বলে, আমার কেমন যেন লাগে। তো ভাবলাম এটা দিই, একটু ফানি ফানি টাইপের হবে। So enjoy it and subscribe my channel.